এক দাবি এক, দফা এক দাবি এক।
গতকাল হুগলির হরিপালে স্কুল ছাত্রীকে অপহরণ করে বিবস্ত্র করে অত্যাচার করার প্রতিবাদে আজ নসিবপুর স্কুল মোড়ে বৈদ্যবাটি থেকে তারকেশ্বর যাওয়ার রাস্তা 1 ঘন্টা ধরে অবরোধ করে বিজেপি। রাজ্যের দিকে দিকে যেভাবে নারী নির্যাতন বেড়ে চলেছে তার বিরুদ্ধেই এই আন্দোলন। এছাড়া এদিন আরজি করের নারকীয় ঘটনার বিরুদ্ধেও সোচ্চার হন বিজেপি কর্মীরা। এরপর সিঙ্গুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে অবরোধ তুলতে আবেদন জানায় বিজেপি নেতৃত্বদের। ওখানেই দাঁড়িয়ে পুলিশের সামনে আরও বড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয় বিজেপি। এদিন বেলা 12:30 থেকে 1:30 পর্যন্ত অবরোধ চালায় বিজেপি।
এক দাবি এক, দফা এক দাবি এক। আরজিকরে ডাক্তার বোনকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রীর জবাব চাই, জবাব তোমায় দিতে হবে। স্কুলের ছাত্রীকে গ্যাং রেপ করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব তোমায় দিতে হবে। We want justice, we want justice, we want justice, we want justice.
এদিকে যেভাবে নারী নির্যাতন হচ্ছে, চারদিকে আন্দোলনের রব উঠছে, স্বর উঠছে, কিন্তু এই পুলিশ প্রশাসন কোনোভাবেই তার উপরে কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। গতকাল হরিপালে একটি নারকীয় ঘটনা ঘটেছে, আপনারা জানেন। পড়তে গেছিল মেয়েটি, তাকে অপহরণ করে তাকে অত্যাচার করা হয় এবং তাকে অসুস্থ অবস্থায় ফেলে রাখা হয়েছিল। সেই মেয়েটির বাড়ি হচ্ছে সিঙ্গুর বিধানসভার নসিবপুর পঞ্চায়েতের তার বাড়ি, এবং সে তার বাবাকে হারিয়েছে 2 বছর আগে। বাংলার বুকে কোনো নারী আজকে সুরক্ষিত নয়। বারবার নারী নির্যাতনের ঘটনা এই বাংলার মাটিতে হচ্ছে। তাই একটি রাজনৈতিক দল শুধু নয়, একজন সক্রিয় সাধারণ মানুষ হিসাবে যারা আওয়াজ তোলার দাবি রয়েছে, আমরা তাই মানুষের চোখ খোলার জন্য, এই প্রশাসনের চোখ খোলার জন্য আজকে এই পথ অবরোধ করতে বাধ্য হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমি সৌমিত্র পাখিরা, সিঙ্গুর বিধানসভার ভারতীয় জনতা পার্টির 2 নম্বর মণ্ডলের সহ সভাপতি।